আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা কোথাকার, কোন জায়গায়, সেটা কিন্তু আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তারপর একবার বলে দিচ্ছি, ইনানি বিচে যেখানে হচ্ছে আমাদের সেন্ট মার্টিন যাওয়ার জাহাজগুলো ছাড়ে, সেই জাহাজ ছাড়ার ঘাটের কাছাকাছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু মিস করবেন। আর অনেক অনেক ভালো লাগার জিনিস আছে। সমুদ্র যারা প্রেমিক, যারা সমুদ্র ভালোবাসেন, তারা তো কথাই নেই। পুরো ভিডিওটা দেখবেন, তা নাহলে মিস হয়ে যাবে কিন্তু। চলুন দেখে নিন কি কি হয় আর কি কি করি আজকে আমি এই বিচে এসে। বিচে আসলে মনটা যে কি ভালো লাগে এটা আসলে কাউকে বোঝানো যায় না। বিচ এত মানে আসলে মনটা ফ্রেশ করে দেয়। আর বিচে আসলে আমার মাথাটাও পুরো একদম খারাপ হয়ে যায়। অনেক দৌড়াদৌড়ি, অনেক ছোটাছুটি করি বিচের পাশ দিয়ে। আর যত সময় থাকি না কেন মন ভরে না, মনে হয় আরও থাকি আরও থাকি। তো বিচ দিয়ে হেঁটে বেড়াতে, গল্প করতে কিন্তু ভালোই লাগে। একদম চলে গেলাম শিপের ঘাটের কাছাকাছি। আর এখানে যে পাথরগুলো আছে একদম সেন্ট মার্টিনের মতো ওরকম খাঁজকাটা পাথর। আর মনে হচ্ছে যে সেন্ট মার্টিনই এসেছি, কারণ সেন্ট মার্টিনে এরকম পাথর আর খাঁজকাটা থাকে। আর পানিগুলো কিন্তু একদম নীল নীল, এখানে ক্যামেরায় হয়তো এবার বোঝানো যাচ্ছে না, তারপরেও আর কি যতটুকু পারছি ট্রাই করছি। তবে এত কাছ থেকে শিপের ঘাটে আসলে যখন সেন্ট মার্টিন যাব বা এই ঘাট থেকে শিপ ছাড়বে, সেক্ষেত্রে কিন্তু উপরে ঘাটের উপর থেকে চলে যাব, তখন কিন্তু নিচে আসার আর সময় নেই। আর এখন কিন্তু দেখো ঘাটের নিচে পানিতে একদম দাঁড়িয়ে আছি সমুদ্রের পাড়ে। তো এক একটা ফিলিংস কিন্তু এক এক রকম। আর বিচের পাড়ে দেখো সুন্দর করে নকশা করা, এগুলো সব কাঁকড়ার কিন্তু ডিজাইন করা, নকশা করা, দারুণ না?
আসতেছে।
সমুদ্রের মাঝে এভাবে পাথরের উপর বসে আছি। সমুদ্রের মাঝে বলতে এখন মনে হচ্ছে চার সাইড দিয়ে এত পানি, মনে হচ্ছে মাঝেই বসে আছি। দারুণ লাগতেছে আমার নিজের কাছে নিজেকে, এত সুন্দর ফিল হচ্ছে। একবার বসছি, একবার দৌড়াচ্ছি, একবার হেঁটে সমুদ্রের দিকে আগাচ্ছি। আসলে এটা মানে বলে বোঝানো যাবে না, এটা ফিল নেওয়ার বিষয়। যে কেউকে জিজ্ঞাসা করলে ভাববে যে সে সমুদ্রের ভিতরে ফিল নিতে যাচ্ছে না, সে সমুদ্রে ভেসে যেতে যাচ্ছে। কি কথাটা সত্য না? আল্লাহর পৃথিবীতে নিয়ামত কত যে ভালো আর কত যে সৌন্দর্য, কত কিছু যে আছে, এটাও আল্লাহর একটা নিয়ামত। এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর মন কাড়া করা ভিউ, মানে কলিজাটা ঠান্ডা করে দেয়। আর এরকমটাই তৃষ্ণা কারো মেটে না, যে যতই আসবে এখানে ততটাই তাদের তৃষ্ণা লেগেই থাকবে। অনেক তো দৌড়াদৌড়ি হলো, তাই একটু বসে রেস্ট নিচ্ছি। রেস্ট নিতে নিতে আরও সুন্দর একটা ফিলও নিচ্ছি। আসলে সমুদ্র পাড়ের ফিলের কথা কি বলবো বলো, বারবার এক কথা, কিন্তু আসলে যেই যাবে সেই বলবে। এই ফিল নেওয়া শেষ হয় না, ভালো লাগা শেষ হয় না।
যাই হোক, ইচ্ছে থাকলেও উপায় নেই, আর বসে থাকা যাবে না, আমাদের তো ফিরতে হবে রিসোর্টে। তো রিসোর্টের দিকেই যাচ্ছি। তো এখন রিসোর্টের দিকে চলে আসলাম। আর এই যে রিসোর্টে দেখো চলে এসেছি। তো আজকে ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।